নমস্কার, জয় নিতাই, জয় রাধে। আজকে আরও একটি হরে কৃষ্ণ হরিনাম সংকীর্তনের মধুর কান্না জড়ানো একটি সুর নিয়ে চলে এসেছি। আমি কীর্তনটা প্রথমে গেয়ে শোনাবো। কীর্তনটা তো অনেকক্ষণ ধরে হবে। আমি দুটো সুর আছে কীর্তনটায়, খুবই সহজ, আপনারা খুবই তাড়াতাড়ি শিখতে পারবেন, কোনো কোমল স্বর ব্যবহার হয়নি। আমি বি ফ্ল্যাটে গান করি, আপনাদের যার যেটা স্কেল সেটাতেই করবেন, কোনো অসুবিধা হবে না। আর আমি বলে দেব, খুব ভালোভাবে এক্সপ্লেন করে দেবো আপনাদের জন্য। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও লাইক, কমেন্ট, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, করে দেবেন। আর যারা যারা আমার কাছে স্পেশালভাবে ক্লাস করতে চান লাইভে যে কোনো একটা গান, তারা আপনারা অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। আপনারা সাবস্ক্রিপশন প্যাকেজ নিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর ফেসবুক, ইনস্টাগ্রামে চাইলে আমাকে ফলো করতে পারেন। শুরু করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এটাই ছিল কীর্তনটা। আস্তে আস্তে স্লো মোশন থেকে স্পিড হবে, এভাবেই হয়েছে কীর্তনটা। তো আমি শুরু করছি। প্রথম সুর দেখুন, গা থেকে শুরু হচ্ছে। হরে গা কৃষ্ণ মা গা, সব স্বর শুদ্ধ। কৃষ্ণ মা গা হরে কৃষ্ণ হরে গা মা গা হরে কৃষ্ণ গা পানি কৃষ্ণ ধাপা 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 কৃষ্ণ গাপানি ধাপা ধাপা ধাপা, একটু স্পিডে ধাপা ধাপাটা, গাপানি কৃষ্ণ ও পা ধাপা ও পা ধাপা কৃষ্ণ মাগা কৃষ্ণ সাগা হরে পা ধা পা ধা পা পা ধা পা ধা পা পা ধা পা ধা পা হরে হরে গা সা গা। আরেকবার দেখাই। হরে কৃষ্ণ গা হরে কৃষ্ণ মাগা হরে গা মাগা কৃষ্ণ গা পানি ধাপা ধাপা কৃষ্ণ মাগা কৃষ্ণ সাগা হরে পা ধা পা ধা পা হরে গা সা গা। তারপর হরে রাম গা হরে রাম মা গা হরে গা মা গা রাম গা পানি ধাপা ধাপা রাম ধাপা ধাপা রাম মা গা রাম সা গা হরে পা ধা পা ধা পা হরে গা সা গা। হলো। এবার সুর পাল্টাবে। হরে চরণ সা সা নি ধা হরে কৃষ্ণ সা হরে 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 সা নি ধা হরে কৃষ্ণ সা হরে নিধা কৃষ্ণ পানি কৃষ্ণ সা নি ধা কৃষ্ণ পামা হরে গা হরে সা গা হরে সা নি ধা কৃষ্ণ সা হরে নিধা কৃষ্ণ পানি কৃষ্ণ সা নি ধা কৃষ্ণ পামা হরে হরে সা গা। এবার হরে রাম। হরে সা নি ধা হরে রাম সা হরে নিধা রাম পানি রাম সা নি ধা রাম পামা হরে গা হরে সা গা। আবার হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো আজকের এই ছিল হরিনামটা। আপনাদের যার যেটা যেই গানের সুরে হরিনাম পছন্দ অথবা যে কোনো সুর যেটা আপনারা বলতে পারেন না, সনাতন সুর, আপনারা সেটা কমেন্টে ইউটিউব থেকে লিঙ্কটাও শেয়ার করতে পারেন আমাকে লিখে, তাহলে খুবই সুবিধা হবে, আপনাদের পছন্দ মতো কীর্তন আপনারা পেয়ে যাবেন। যারা যারা আমাকে ফেসবুক বা ইনস্টাগ্রামে ফলো করতে চান তারা এই স্ক্রিনে দেয়া লিঙ্ক নামটা রয়েছে সেটা সার্চ করে ফলো করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কোথাও কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন, আর যার যেটা রিকোয়েস্ট বারবার করে আপনারা কমেন্টে দেওয়ার চেষ্টা দেবেন, তাহলে আমি আপনাদের গানটা দেরিতে হলেও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, ধন্যবাদ।